আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির সময় ট্যাক্স কীভাবে পরিশোধ করবেন। আপনি কি চাকরিজীবী? তাহলে আপনাকে আয়কর ট্যাক্স পরিশোধ করতে হবে। অনেকেই ট্যাক্স সংক্রান্ত জটিলতায় পড়েন বা সঠিক তথ্যের অভাবে ভুল সিদ্ধান্ত নেন। চাকরির সময় কিভাবে আয়কর দিতে হয়, কিভাবে ট্যাক্স রিটার্ন ফাইল করতে হয় এবং কিভাবে ট্যাক্স বাঁচানো যায়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চাকরির সময় ট্যাক্স কীভাবে পরিশোধ করবেন? এক. আয়কর কী এবং কেন পরিশোধ করতে হয়? আয়কর হল সরকারকে প্রদত্ত একটি বাধ্যতামূলক কর, যা একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের উপার্জিত আয়ের উপর প্রদান করে। সরকার এই কর থেকে প্রাপ্ত অর্থ দেশের উন্নয়নমূলক কাজে ব্যবহার করে। দুই. কারা আয়কর পরিশোধ করবেন? বাংলাদেশে আয়কর প্রদান বাধ্যতামূলক নির্দিষ্ট পরিমাণের উপার্জনের পর। জাতীয় রাজস্ব বোর্ড নবর অনুযায়ী যে সকল ব্যক্তির বার্ষিক আয় নির্ধারিত করমুক্ত সীমার উপরে থাকে, তাদের আয়কর দিতে হয়। দুই শূন্য দুই চার দুই পাঁচ অর্থবছরের জন্য করমুক্ত আয়ের সীমা সাধারণ ব্যক্তির জন্য তিন পাঁচ শূন্য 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 টাকা, নারী ও ছয় পাঁচ বছরের বেশি বয়সীদের জন্য চার শূন্য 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 টাকা, প্রতিবন্ধীদের জন্য চার পাঁচ শূন্য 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 টাকা, মুক্তিযোদ্ধাদের জন্য চার সাত পাঁচ শূন্য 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 টাকা। তিন. চাকরিজীবীদের জন্য আয়কর হিসাব করার পদ্ধতি। আপনার আয়ের ওপর নির্ভর করে করের হার নির্ধারিত হয়। বাংলাদেশে আয় অনুযায়ী আয়কর হার নির্ধারণ করা হয়। আয়কর হার দুই শূন্য দুই চার দুই পাঁচ অর্থবছর অনুযায়ী তিন পাঁচ শূন্য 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 টাকার নিচে কোনো কর নেই। তিন পাঁচ শূন্য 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 এক থেকে সাত শূন্য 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 টাকা এক শূন্য সাত শূন্য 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 এক থেকে এক দুই শূন্য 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 টাকা এক পাঁচ এক দুই শূন্য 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 এক থেকে তিন শূন্য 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 টাকা দুই শূন্য তিন শূন্য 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 এক থেকে আট শূন্য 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 টাকা দুই পাঁচ আট শূন্য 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 এক টাকার বেশি তিন শূন্য। চার. কিভাবে আয়কর পরিশোধ করবেন? ক. কর্মস্থলে কর কর্তন tax deduction at source T D S. আপনার চাকরির প্রতিষ্ঠান সাধারণত বেতন থেকে নির্দিষ্ট পরিমাণ আয়কর কেটে নেয় এবং তা সরকারকে প্রদান করে। আপনার মাসিক স্যালারির সাথে কর কেটে নেওয়া হলে এটি অটোমেটিকভাবে সরকারি কোষাগারে চলে যায়। খ. নিজে আয়কর প্রদান করা। যদি আপনার আয়কর প্রতিষ্ঠান কর্তন না করে বা আপনার অন্যান্য উৎস থেকে আয় থাকে, তাহলে আপনাকে নিজে কর দিতে হবে। এটি করতে হলে টিআইএন ট্যাক্সপেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার নিবন্ধন করুন। উ এট্যাসম্বর গভ বিড ওয়েবসাইট থেকে টিআইএন টেন সংগ্রহ করুন। আয়কর রিটার্ন ফাইল করুন। প্রতি বছর নির্ধারিত সময়ের মধ্যে আয়কর রিটার্ন দাখিল করতে হয়। এটি অনলাইনে বা আয়কর অফিসে গিয়ে জমা দেওয়া যায়। ব্যাংকের মাধ্যমে পরিশোধ করুন। নির্ধারিত ব্যাংক বা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কর পরিশোধ করা যায়। পাঁচ. আয়কর রিটার্ন দাখিলের নিয়ম।
এনবিআরের অফিসিয়াল পোর্টালে হু এথ্যাসম্বর গভ বিড গিয়ে অনলাইনে রিটার্ন জমা দিন। নির্ধারিত ফর্ম পূরণ করুন, উদাহরণ ফরমাইট এক শূন্য বি। প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন, বেতন slip, bank statement, property income, investment statement ইত্যাদি। আয়কর অফিসে গিয়ে জমা দিন বা অনলাইনে সাবমিট করুন। ছয়, আয়কর কমানোর উপায়। সরকার নির্দিষ্ট কিছু বিনিয়োগের উপর কর ছাড় দেয়, যেমন লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, সরকার অনুমোদিত সঞ্চয়পত্র, শিক্ষার জন্য ব্যয়, পিপিএফ পাবলিক প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা খরচ। সাত, আয়কর প্রদান না করলে কি হবে? যদি কেউ নির্ধারিত সময়ের মধ্যে আয়কর প্রদান না করেন তাহলে জরিমানা বা সুদ গুনতে হতে পারে, আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে, বিদেশ ভ্রমণে বাধা আসতে পারে, ব্যাংক ঋণ গ্রহণে অসুবিধা হতে পারে। আয়কর প্রদান নাগরিক দায়িত্বের অংশ। এটি সঠিকভাবে পরিশোধ করলে ভবিষ্যতে অর্থনৈতিক সমস্যা এড়ানো যায়। কর রিটার্ন ফাইল করা এখন আগের চেয়ে সহজ, তাই নিয়ম মেনে ট্যাক্স পরিশোধ করুন এবং দেশের উন্নয়নে অংশ নিন।